আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে আজকে গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা শেয়ার করব। আজকে আলোচনা করব স্বপ্নে বাথরুম বা পায়খানা দেখলে কি হয়, কোনো অবিবাহিত ব্যক্তি দেখলে কি ব্যাখ্যা হবে বা বিবাহিত ব্যক্তি দেখলে কি ব্যাখ্যা হবে আপনাদের আমি জানাবো। দর্শক প্রত্যেকে আমার সাথেই থাকবেন, সঠিক স্বপ্নের ব্যাখ্যাটা জেনে নিতে পারবেন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন H M M Belal Hossain channel. প্রিয় বন্ধুরা, যদি কোনো অবিবাহিত ব্যক্তি, কোনো অবিবাহিত পুরুষ স্বপ্নে পরিষ্কার পরিচ্ছন্ন দুর্গন্ধমুক্ত এবং প্রশস্ত বাথরুম দেখেন, পায়খানা দেখেন, তাহলে এইরকম স্বপ্ন তার বিয়ে হওয়ার প্রতি ইঙ্গিত করে এবং তার ভবিষ্যৎ স্ত্রী অত্যন্ত সৎ হবে, উত্তম আদর্শের অধিকারী হবে, উত্তম চরিত্রের অধিকারী হবে। একজন নেককার মহিলার সাথে তার বিয়ে হওয়ার প্রতি ইঙ্গিত করে। আর যদি কোনো বিবাহিত পুরুষ স্বপ্নে পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম দেখেন, প্রশস্ত বাথরুম দেখেন এবং তার মধ্যে কোনো দুর্গন্ধ নেই, দুর্গন্ধমুক্ত এইরকম যদি বাথরুম দেখেন, তাহলে তার স্ত্রী অত্যন্ত বিশ্বস্ত, আমানতদার এবং উত্তম চরিত্রের অধিকারী এ বিষয়ে বোঝায়। তার স্ত্রী তার সাথে কোনো ধোঁকা দিচ্ছে না, কোনো প্রতারণা করছে না, কারোর সাথে কোনো সম্পর্ক করে না, সম্পূর্ণরূপে বিশ্বাস তিনি তার স্ত্রীর প্রতি রাখতে পারেন এবং পরিপূর্ণরূপে সে তার স্বামীর হকই আদায় করছে এবং তাকে ভালোবাসছে, এই বিষয়ের প্রতি ইঙ্গিত করে। প্রিয় বন্ধুরা, এর বিপরীতে যদি কোনো অবিবাহিত পুরুষ, অবিবাহিত ব্যক্তি ময়লাযুক্ত, দুর্গন্ধময়, সংকীর্ণ বাথরুম দেখেন বা পায়খানা দেখেন, এরকম স্বপ্ন ভালো নয়। এরকম স্বপ্ন সেই অবিবাহিত ছেলের এমন কোন মেয়ের সাথে বিয়ে হবে যে দুশ্চরিত্রবান হবে, যার চরিত্র ভালো হবে না, নষ্ট চরিত্রের অধিকারী হবে, ভালো হবে না, খারাপ একজন মেয়ের সাথে তার বিয়ে হওয়ার প্রতি ইঙ্গিত করে। তো সাবধান থাকা চাই, সতর্ক থাকা চাই, তার ভবিষ্যৎ স্ত্রী সে সৎ হবে না। আর যদি কোনো বিবাহিত ব্যক্তি, কোনো বিবাহিত পুরুষ এরকম স্বপ্ন দেখেন যে দুর্গন্ধময় বাথরুম দেখলেন, এই সংকীর্ণ, এরপর অপ্রশস্ত এরকম বাথরুম দেখলেন যে নোংরা, তো এরকম স্বপ্ন কোনো বিবাহিত ব্যক্তি যদি দেখেন, তার মানে তার স্ত্রী হয়তো তার সাথে ধোঁকাবাজি করছে, তার স্ত্রী হয়তো দুশ্চরিত্রের অধিকারী, জেনা ব্যভিচারে লিপ্ত আছে, তাকে বাদও হয়তো অন্য কারোর সাথে সম্পর্ক আছে, এই বিষয়ে বোঝায়। মানে ওই স্বামীর স্ত্রীর প্রতি পরিপূর্ণ ভরসা করার সুযোগ নেই, হয়তো কারোর সাথে তার সম্পর্ক আছে, সে তার সাথে প্রতারণা করছে, এই বিষয়ের প্রতি ইঙ্গিত করে। তো দর্শক, সাবধান থাকতে হবে, আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে যেন আল্লাহ তাআলা একজন সতী পুণ্যবতী নারী ভাগ্যে জোটান। তো দর্শক, এখন কোনো ব্যক্তি যদি ইস্তেখারা করেন, একটা বিষয় বলে দিচ্ছি যে কোনো পুরুষ বা কোনো মহিলা হয়তো ইস্তেখারা করতে পারেন, কোনো মেয়ে বিয়ের জন্য ইস্তেখারা করতে পারেন বা কোনো ছেলে বিয়ের জন্য ইস্তেখারা করতে পারেন, কারোর সাথে বিয়ের কথাবার্তা চলছে, তো তখন আপনি ইস্তেখারা করছেন। ইস্তেখারা করার নিয়ম কিভাবে কি করতে হয় আগে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন, বুঝতে পারবেন। তো কেউ যদি ইস্তেখারা করেন যে আপনার জীবন সঙ্গী আপনার জন্য মঙ্গলময় হবে কিনা, ভালো হবে কিনা, ইস্তেখারা করলেন আর স্বপ্নে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন দুর্গন্ধমুক্ত বাথরুম দেখলেন, প্রশস্ত বাথরুম দেখলেন, তাহলে এটা আপনার জন্য একটা পজিটিভ ইঙ্গিত বহন করছে। তো আপনি যার জন্য ইস্তেখারা করছেন তার সাথে বিয়ে সম্পর্কে আগানো যায়, কোনো সমস্যা নেই। আর যদি আপনি ইস্তেখারা করেন আর তখন ময়লা সংকীর্ণ এরকম বাথরুম দেখলেন, সংকীর্ণ বাথরুম দেখলেন বা ময়লাযুক্ত বাথরুম দেখলেন বা দুর্গন্ধময় বাথরুম দেখলেন ইস্তেখারার মধ্যে, তাহলে যে বিবাহের কথাবার্তা চলছে ওই ক্ষেত্রে আর আগানো উচিত হবে না, এটা মঙ্গলময় হবে না, তার মধ্যে অকল্যাণ নিহিত আছে, এই বিষয়ে বোঝাবে। তো আশা করে বুঝতে পারছেন স্বপ্নে বাথরুম দেখলে কি হয়। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন এই জাতীয় আরো আলোচনা পেতে সবাই আমার পাশেই থাকবেন। তো আল্লাহ তাআলা প্রত্যেকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।